Hello friends, Beauty's Bake and Cook চ্যানেলে আমি বিউটি চলে এসেছি। আজকে একটা butterscotch cake design আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। কেক স্পঞ্জটা আমি প্রথমেই রেডি করে রেখেছিলাম, ক্রাম কোট করে রেখেছিলাম। তারপর আমি এটা কুড়ি মিনিট পরে এর ফাইনালাইজিংটা করছি। এখানে আমি ক্রিমের সঙ্গে light blue colour sorry yellow colour mixed করেছি, যাতে butterscotch cake একটু লাইট ইয়েলো থাকলে দেখতে ভালো লাগে আর কি। যেরকম দোকানের স্টাইলে হয় সেই রকমই কিছুটা করার চেষ্টা করেছি আমি। এখানে একটা স্ক্র্যাপার দিয়ে সাইডটা আমি সমান করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কিভাবে আমি আইসিংটা করছি। এইভাবে করলে তাড়াতাড়ি ফিনিশিংটা আসে এবং দেখতেও ভালো লাগে। ব্যাস, আমি আমার এটা কমপ্লিট করে ফেলেছি। এখানে আমি নিউট্রাল গ্লেজ জেল নিয়েছি, তার সঙ্গে একটু অরেঞ্জ কালার মিক্সড করেছি। জাস্ট মাঝখানটায় আমি এটা দিচ্ছি, সাইডে আর দেব না। সাইডে আমি গানাশ দিয়ে ডিজাইনটা করব, একদম অন্য ধরনের একটা ডিজাইন। এখানে স্প্যাচুলা দিয়ে করতে পারেন কিংবা মোটা কোনো কার্ডবোর্ড দিয়েও করতে পারেন একটা স্প্রেড, যেটা দিয়ে সুবিধা হবে সেইটা দিয়েই করে নেবেন। এইবারে এখানে গানাশ নিয়েছি, গানাশটা দিয়ে আমি কয়েকটা লাইন জাস্ট টেনে নেব। ব্যাস, বেশি আমি দেব না। এইটা এবারে একটা উডেন স্টিক নিয়েছি, নিয়ে এটাকে একটু বাঁকিয়ে বাঁকিয়ে এটা টেনে দিচ্ছি। এ ধরনের ডিজাইনগুলো দেখতে কিন্তু ভালো লাগে, দোকানে যখন সাজানো থাকে দেখলে ভীষণ অ্যাট্রাকটিভ লাগে। আমি একটু সেই ধরনেরই চেষ্টা করলাম জাস্ট, আপনারা দেখে বলবেন কেমন লাগলো। এখানে আমি ওয়ান এম নজেল নিয়েছি, নিয়ে জাস্ট চারটে ফুল বানিয়ে নেব। একদম সিম্পল ডিজাইন, কিন্তু দেখতে দারুণ সুন্দর। আমি কয়েকটা চকলেট টপার নিয়েছি, এগুলো ছোট ছোট চকলেট মোল্ডে বানিয়েছি, সেইগুলোই একটা একটা করে এখানে বসিয়ে দিলাম।
নামটা লিখবো মাঝখানটায়, এটা ব্লু ক্রিম, একটু মোটা করেই লিখছি, কেননা এই ক্রিমটা কি হয় জেলের উপরে লিখলে একটু স্প্রেড করে যায় মানে কালারটা, সেই জন্য একটু মোটা করে লেখাই ভালো। আর আমি এবারে কিছুটা butterscotch ক্রাঞ্চ নিয়েছি, নিয়ে সেটা একটা স্ক্র্যাপার দিয়ে লাগিয়ে দিচ্ছি। হাত দিয়েও করা যায়, তবে স্ক্র্যাপারে বেশি সুবিধা হয়, কারণ ক্রিম অনেক সময় হাতে লেগে যায়, আবার সেই হাতটা আমাকে এই যে ক্রাঞ্চের মধ্যে দিতে হবে, সেই জন্য স্ক্র্যাপারটা ইউজ করলে আর ক্রিমটা হাতে লাগার চান্সটা থাকে না। এই যে একটু চেপে চেপে লাগিয়ে দিলাম আমি। এই ক্রাঞ্চগুলো কিন্তু আমি বাড়িতেই বানিয়েছি, এগুলো ভীষণ টেস্টি হয়। দোকানে যেগুলো রেডিমেড পাওয়া যায় সেগুলো মোটেই খেতে ভালো না। আর কিছু ক্রাঞ্চ আমি একটু মাঝখানটায় রাউন্ড শেপ করে একটু দিয়ে দিচ্ছি। এই ক্রাঞ্চের রেসিপি আমি আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, যদি প্রয়োজন হয় আমাকে কমেন্ট করতে পারেন। এই হলো কেকের ফাইনাল লুক বন্ধুরা, কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সঙ্গে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। Bye bye.